হ্যালো এভরিওয়ান, গতকালকে আমি বলেছিলাম আমি আমার সোফাটি ক্লিন করিয়েছি, আর এরপরই আমার মনে হলো আমি সোফাটিকে একটি New Look দিতে চাই, সেজন্য আমার সোফার জন্য কভার দরকার। আর আমার তখনই চোখে পড়ে হোম লুক নামের এই পেজটি, আর তখনই আমি এই পেজ থেকে সোফার কভারটি অর্ডার করে নেই। তো আমি অর্ডার করেছিলাম এই পার্পেল কালারের সোফার কভারটি, আর এটা কিন্তু মোটেও অন্য সব সোফার কভারের মতো না যেটা আপনারা অনলাইনে সচরাচর দেখে থাকেন। এটার কাপড় কোয়ালিটি, ডিজাইন এবং ফিনিশিং এতটাই সুন্দর যেটা এখন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই কভারটি কিভাবে সেট করতে হয় সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আমার সোফাটি সেট করা হয়ে গেছে, আর এটা হচ্ছে সোফার কভার লাগানোর আগের লুক। আর এখন আমি দেখাবো সোফা সেট করার পরবর্তী লুকটা ঠিক কিরকম এসেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিবর্তন এসেছে আমার সোফার লুকে, আর কতটা সুন্দর স্নিগ্ধ লাগছে। আর এই পেজে কিন্তু আপনারা সব রকমের কালারের সোফার কভার পেয়ে যাবেন। আমার কাছে তো এই সোফার কভারটা অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছেও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।